রাত পোহালেই পুপুর অন্নপ্রাশন, আর যিনি আমাদের রান্না করবেন অনুষ্ঠানের দিন, তিনি চলে এসেছেন সবজি ছাড়িয়ে রাখার জন্য, কারণ কালকে তো তাড়াতাড়ি রান্না করতে হবে, আর এই কাজগুলো এগিয়ে রাখলে অনেকটাই সুবিধা হবে।
সবাইকে হাই বলে দাও। এই হচ্ছে আমাদের পুপু। পুপু পুপু খেলু খেলু করে। পুপু খুব ভালোবাসে ঘুরতে, তাই তো পুপু? হ্যাঁ। Everyone, welcome back to my channel crazy Pilu. আর আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। এখন ঘড়িতে বাজে প্রায় ছটা, কারণ আজকে হচ্ছে আমার পুপুর অন্নপ্রাশন, তাই জন্য। আর রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে নিব, কিন্তু পুপু এখন ঘুমাচ্ছে, তো এখন ঘুমাক, আমি কাজগুলো সেরে নিই। তো তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে। তো বন্ধুরা, আমি কোনো মতে রেডি হয়ে গিয়েছি, আর আজকে আমি এই শাড়িটা পরেছি। আর পুপু এখনো ঘুমাচ্ছে, এখনো পর্যন্ত ওঠেনি, তাই জন্য সাজটা সব ঠিকঠাক আছে। বাট ও যখন উঠে পড়বে ওকে নিতে তো মানে কান্নাকাটি করলে সব সাজ।
গেটটা বেলুন দিয়ে সাজানোর জন্য হারু কাকুকে ডাকা হয়েছিল। তো হারু কাকু এসেছে, ওই বেলুনগুলো ফোলাচ্ছিল। আর ওই বেলুন ফোলানোর মেশিন হয় না, ওটাতে খুব তাড়াতাড়ি ফোলাচ্ছিল, ওগুলোই দেখছিলাম। আর এই দেখো পুপুর স্নান হয়ে গিয়েছে। পুপুকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে আর একটু ওই খড়িমাটি দিয়ে সাজিয়ে রেডি করে দিয়েছি। আর ওর খুব খিদে পেয়েছিল, তাই জন্য ওকে একটু দুধ খাইয়ে নেব, তারপরে ওকে ভাত খাওয়ানো হবে। আর এই যে এতগুলো বেলুন ফোলানো হয়েছে, এবার ওগুলোকে ডেকোরেট করা যাক। আর পুপু এখন ওর পাপার কোলে ঘুরছে, আর এইদিকে চেয়ার টেবিল পাতা হয়েছে। আমাদের যে নতুন ঘরটা হচ্ছে ওখানেই খাওয়ানো হবে। আর লোকজন যদি খুব বেশি হয়ে যায়, মানে খুব যদি চাপ হয়ে যায়, তাই জন্য ওই এক্সট্রা টেবিলটা দেওয়া হয়েছিল। আর এই যে গেটটাকে অল্পের ওপর দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালোই লাগছিল। আর এইদিকে পুপুর জন্য থালা রেডি হয়ে গিয়েছে, মানে ওকে যে মুখে ভাত দেওয়া হবে তার জন্য কাকিমা থালা রেডি করে দিয়েছে, সুন্দর করে সাজিয়েছে। আমি ওটাই দেখছিলাম, কাকিমা বলে দিচ্ছিল। আর আজকে প্রচুর গরম পড়েছে, তাই জন্য পুপু খুব কান্না করছিল। আর আমাদের এখানের নিয়ম আছে যে যখন ওকে খাওয়ানো হবে তখন চেলি কাপড় পরিয়ে খাওয়ানো হবে, আর কোনো জামা পরে থাকবে না। তো ওই রিচুয়ালটা ঘরের মধ্যেও মা করে দিয়েছে। আর এই যে এখন পুপুকে নতুন একটা প্যান্ট পরানো হচ্ছে, আর এই চেলি কাপড়, আর চেলি কাপড় পরিয়ে এবার ওর মুখে ভাত দেয়া হবে।
ও এত লোকজনের মাঝে পড়ে ভাবছে কি হচ্ছে ওর সঙ্গে। তবে ওর কাছে এই দিনটা আজকে না খুব স্পেশাল হলেও একদিন যখন এই ভিডিওটাও দেখবে তখন ওর খুব ভালো লাগবে আশা করছি। ওর দাদু ওকে মুখে ভাত দিয়েছে, কারণ ওর যেহেতু মামা নেই, মানে আছে দূরসম্পর্কে আছে, নিজের যেহেতু আমার কোনো ভাই নেই, সেই জন্য বাবা ওকে ভাতটা মুখে দিয়ে দিয়েছিল। আর এরপর হবে ওর আশীর্বাদের পর্ব। আর আমাদের এখানে একটা রিচুয়াল আছে, টাকা না পেন খাতা তুলবে, মানে যদি পেন খাতা তোলে তাহলে ও পড়াশোনায় বেশি মনোযোগী হবে, আর না হলে টাকা ইনকাম করবে। তো দেখলাম যে টাকা তুলেছে, তার মানে এটা সত্যি না যে ও টাকা ইনকাম করবে সারা জীবন ধরে, এটা ভুল কথা, জাস্ট একটা মজার রিচুয়াল, বেশ ভালোই লাগলো। এরপর ওকে ধীরে ধীরে সবাই আশীর্বাদ করলাম আমরা। পুপু তো যখনই আশীর্বাদের জন্য টাকা দেয়া হচ্ছে সেটা পেয়ে দারুণ খুশি হচ্ছে। ও তো অত বোঝে না, কিন্তু ওর মজা লাগছে। এই সেদিনকে হলো, দেখতে দেখতে ছ মাস হয়ে গেল, ভাবা যায়।
আশীর্বাদের পর অনেকটা সময় ধরে ভিডিওটা করা হয়নি, অনেক মজা হয়েছে, হাসি হয়েছে, অনেক আপনজনেরা এসেছিল, সেগুলোর আর ক্লিপ নেওয়া হয়ে ওঠেনি। যাই হোক, এইভাবে সুন্দরভাবে দিনটা কেটে গেল। আর রাতে বসেছিলাম গিফট আনবক্সিং করতে।